আজ আমি নিয়েছি কিছু এঁচোড়, কুমড়ো, পটল, আলু। বাটা মশলার মধ্যে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা। আমি আজকে মুগ ডাল সেদ্ধ করব, শুধু সেদ্ধ হবে। তার জন্যে দিয়ে দেবো পরিমাণ ও স্বাদ মতো নুন। দিয়ে দেবো মুগ ডালটা, এটা ধুয়ে দিতে হবে বাটিটা। ডালটা দিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো কিছু পরিমাণ তেল। পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবারে আমি আলুগুলো ভেজে নেব। আমার আলু ভাজাগুলো প্রায় হয়ে গেছে, আমি তুলে নেব। এই ডিমগুলো ভেজে নেব। সামান্য নুন দিয়ে দেবো। ডিমটা ছেড়ে দেবো তেলে। কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। দিয়ে দেবো মশলাগুলা জলটা। আর একটু জল। দিয়ে দেবো হিং, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো চা চামচের এক চামচ করে। মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। দেবো কসুরি মেথি। এদিকে আমার মুগের ডালটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, আর একটু রাখে নামিয়ে নেব। আরও একটু জল দেব। মশলাটা সুন্দরভাবে কষেছে। ঘরে রাখা আলুর দম মশলা ছিল, এতে যা মশলা দেওয়া যায়, আলুর দম মশলা, গরম মশলা, একটা আলাদা টেস্ট আনে, বা অন্য তরকারি মশলা থাকলেও ওটা দেওয়া যায়।
একটা সুন্দর সুগন্ধ বেরিয়েছে। দিয়ে দেবো এঁচোড় ও কুমড়োটা, তার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। আজ শুভ নববর্ষ। আমার সকল দর্শক বন্ধুদের জানাই এই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলেই ভালো থাকবেন। আর আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দিলাম একটু জল। সকলেই ঈশ্বরের কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকুন। দিয়ে দেবো ভেজে রাখা আলু ও পটলটা, ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন বা লবণ। আলুটা আর একবার মিশিয়ে নেব। কিছুক্ষণ জলের সঙ্গে ফুটেছে, মানে ঝোল তৈরি হয়েছে। আবার একটু ওলট পালট করে দেবো। করে দিয়ে আমি যে ডিমটা ভেজেছিলাম ওপর থেকে ছড়িয়ে দেবো। আর একটু মিশিয়ে নেব। একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেবো ও গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। তরকারির ঢাকনাটা খুলে আর একবার মিশিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। খুলে দেখা যাক কিরম অবস্থায় আছে। সামান্য একটু নাড়িয়ে দেবো। হয়ে এসেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলুও মোমের মতো গলে গেছে। এইবারে যেটা করতে হবে, মা বলেছে একটু মিষ্টি মিষ্টি তরকারি খাবে, তাই একটু মিষ্টি, একটু পরিমাণটা বেশি দিলাম। কম দিলে টেস্ট আরও ভালো হয়, বেশি দিলেও ভালো হয়। রুটির সাথে তো এইটা একবারে সুন্দরভাবে জমে যায়। ভালো করে মিশিয়ে নেব, নামিয়ে নেব। আমার এই পদটা তৈরি হয়ে গেছে, চার সবজির মাখা মাখা।
একটা পাত্রে ঢেলে নেব। চার সবজির মাখা মাখা পদটা তৈরি হয়ে গেছে। খেয়ে দেখতে হবে কত সুন্দর হলো। হুম।